প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Civil Aviation School and College, Tejgaon, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটদান ভোট কেন্দ্র। এই শাহিনবাগ এলাকায় বিপুল পরিমাণ ভোটার। সকাল থেকে সুষ্ঠু শান্তভাবে ভোট গ্রহণ চলছে। তবে ভোটার উপস্থিত ভিতরে কম হলেও কলেজ ভবনের বাহিরে এবং রাস্তায় হাজার হাজার সাধারণ মানুষ এবং ভোটারদের জন্য রাস্তার পাশে ভিড় করে আছেন এবং শান্ত সুষ্ঠুভাবে মানুষ ভোট দিতে পেরেছে, নিজেকে গর্বিত মনে করেছেন। এবং কেউ কেউ বলছেন জীবনে এত সুন্দর ও শান্ত সুষ্ঠু ভোট আগে কখনো দেখেননি। সাধারণ মানুষ ঈদের চেয়েও বেশি খুশি হয়েছেন। এখানে বিএনপি ও জামাত এবং স্বতন্ত্র প্রার্থী রয়েছেন, কিন্তু কারো সাথে কোনো রকম ঝামেলা বা কেউ ভোট দিতে বাধাগ্রস্ত করেনি। তবে গতদিন রাতে যেভাবে গুজব ছড়িয়েছিল তাতে মানুষ ভয়ে আতঙ্কে ছিল, কিন্তু ভোটের দিন সকালে সব কিছু শান্ত এবং প্রত্যেকটা ভোট কেন্দ্রে আনসার, পুলিশ, বিজিবি ও সেনাবাহিনী প্রত্যেকটা ভোট কেন্দ্রে কঠোরভাবে অবস্থান করেছেন এবং শহরের মেইন রাস্তাগুলো ফাঁকা, কোনো গাড়ি ঘোড়া চলে না। তবে প্রশাসনিক গাড়ি ছাড়া আর কোনো কিছু এখানে চলছে না। দর্শক, স্কুলের বাহিরে হাজার হাজার লোক দাঁড়িয়ে আছেন লাইন ধরে। কত সুন্দর পরিবেশ, শান্ত। এটাই Tejgaon Civil Aviation School and কলেজের চিত্র। দেখেন হাজার হাজার মানুষ সুষ্ঠু শান্তভাবে দাঁড়িয়েছে তারা ভোট দেওয়ার জন্য। তারা এই বহুত বছর পরে সুন্দর নিজের আবেগ এবং নিজের মনের ইচ্ছা এবং নিজের ইচ্ছা মতন ভোট দিতে পেরে তারা সবাই শান্ত। তারা বলছেন যে প্রতি জাতীয় নির্বাচনের সময় যেন এইভাবে হলে তাইলে আমাদের ইচ্ছা মতন আমাদের যে ভালো সুষ্ঠু এবং দেশের কল্যাণ এবং যে দেশকে সুন্দরভাবে পরিচালনা করবেন তাদের আমরা ভোট দিয়ে নির্বাচিত করতে পারবো। এই দেখছেন সেনাবাহিনীর গাড়িগুলো ভোট কেন্দ্রের সামনে অবস্থান করছেন। পুলিশ, বিজিবি, আনসার সবই এখানে কড়া নিরাপত্তায় আছেন এবং কোনো ঝামেলা বা কেউ ভোট কেন্দ্র দখল করবে এমন নেই আর কি, তারা কঠোর অবস্থানে আছেন। আর যাদের দেখছেন জড়তা হচ্ছে তাদের তারা সরিয়ে দিচ্ছেন, বলছেন যারা আপনারা ভোট দিয়েছেন তারা এখান থেকে বেরিয়ে যান, চলে যান, যারা ভোট না দিয়েছেন তারা ভিতরে ঢুকেন, ভোট দেন, কোনো আপনাদের ভয় নেই, আতঙ্ক নেই, কোনো গ্যাঞ্জাম বা কোনো ঝামেলা কোনো কিছু হবে না। এই হলো জাতীয় নির্বাচন। এখানে বিএনপি এবং জামাত বড় ধরনের দুইটি দল, তবে বলা যাচ্ছে না এই দুইটি দলের ভিতরে কে সরকার গঠন করবেন এবং নির্বাচিত হবেন। এটি তাদের মনের হয়তো বিকাল পাঁচটা বা ছয়টার পরে কিছুটা হলেও তারা আভাস পাবেন কে সরকার গঠন করতে যাচ্ছেন এবং বাংলাদেশ পরিচালনা করার দায়িত্ব হাতে তুলে নেবেন। দর্শক, এইভাবে যদি প্রতিটা বছর মানুষ সুষ্ঠু শান্তভাবে ভোট দিতে পারে তবে তাদের মনের মতন প্রার্থীকে ভোট দিতে পারবেন।